নিউইর্য়কে ডক্টর ইউনূসের সাথে মঞ্চে দাঁড়ায় শেখ হাসিনার পাঠানো এজেন্ট। নিউ ইয়র্কের সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের Clinton Global Initiative Leaders Stage অনুষ্ঠানে dr muhammad yunus তার বিশেষ সহকারী মাহফুজ আলম সহ তিনজনকে সরকার পতন আন্দোলনের নেপথ্য কারিগর হিসেবে পরিচয় করিয়ে দেন। কিন্তু পরিচয় করিয়ে দেওয়া এই তিনজনের মধ্যে একজনের আন্দোলনের সংশ্লিষ্টতা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন উঠেছে। প্রাথমিক অভিযোগ উঠে আসে সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্ট থেকে, যেখানে বলা হয় আওয়ামী পরিবারের জাহিন রোহান রাজিন dr muhammad yunus স্যারের সঙ্গে সমন্বয়ক পরিচয়ে বিল ক্লিন্টনের প্রোগ্রামে আসেন, অথচ তিনি আন্দোলনেই ছিলেন না। সমন্বয়ক তো বহু পরের বিষয়। এরপরেই বিষয়টি নিয়ে মাহফুজ আলম ফেসবুকে পোস্ট করেন, যেখানে তিনি বলেন, সিজিআই ইভেন্টের লোকটা একজন অনুপ্রবেশকারী এবং অসাধু লোক ছিল। তিনি সিজিআই ইভেন্টে যোগদান করেছেন নিজ থেকে। তার উপস্থিতি ও উদ্দেশ্য সম্পর্কে জানা ছিল না সেখানকার প্রতিনিধি দলের সদস্যদের। তিনি প্রতিনিধি দলের কারো সঙ্গে আর যোগাযোগ করেননি। স্যার যখন আমাদের স্টেজে ডেকেছেন তখন তাড়াহুড়া করে দাঁড়িয়ে আমাদের আগে স্টেজের দিকে দৌড়ে গেলেন। আমি ওই লোকটাকে স্টেজে যাওয়া থেকে বিরত করতে পারলাম না, যদিও আমি সন্দিহান ছিলাম। বিশ্ব নেতা ও বিশিষ্ট ব্যক্তিবর্গের মাঝে আবারও অসহায় হলাম। মনে হচ্ছে এই কুটাঘাত ওই ফ্যাসিবাদী গোষ্ঠীর একটি পূর্ব পরিকল্পিত কাজ। আন্দোলন ও গণ অভ্যুত্থানের নেতা, সমন্বয়কারী ও যোদ্ধাদের কাছে ক্ষমা প্রার্থী। আমরা আগামী দিনে গণ অভ্যুত্থানের প্রতিনিধিত্ব সম্পর্কে খুব সতর্ক থাকব এবং এই অনুপ্রবেশকারীদের এবং পাঁচ আগস্টের অন্যান্য আন্দোলনকারীদের জবাবদিহিতার আওতায় নিয়ে আসব। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন এবং বিশ্ব বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে ফলো ও সাবস্ক্রাইব করুন। একই সাথে বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।